শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, আর মনটাও সেরকম ভালো ছিল না। আজকে বল্টুকে খুঁজে পাইনি জানো, বল্টু আজকে কী কীর্তি করেছে, দু ঘন্টা ওকে খুঁজেছি, এই ঘর ওই ঘর সারাটা উঠান খুঁজে খুঁজছি, তাও পাইনি বল্টুকে। লাস্টে এই মক্কেল কোথায় ছিল জানো? আমাদের বাথরুমের পেছনে ছিল, মানে আমাদের বাইরে সবখানে খুঁজছে পাইনি। লাস্টে আমরা রাস্তার মধ্যে গিয়েছিলাম, রাস্তায় এদিক ওদিক একদম তনতন করে খুঁজছি। সবাইকে বলেছি বল্টুকে দেখেছো? সবাই বলছে যে না, বল্টুকে তো দেখিনি আমরা। তো গঙ্গা মন্দির অব্দি গিয়ে ঘুরে আসছি, তাও ওই যাকে পাইনি। লাস্টে বার রিজু আমাকে বলে, মা বাথরুমের পেছনে তো যায়নি, বাথরুমের পেছনে লুকিয়ে থাকতে পারে ও। পরে রিজু বাথরুমের পেছনে গিয়ে দেখে ওই মক্কেল ওইখানটাতে বসে আছে। দুই ঘন্টা হয়রান করলো আমাদের। তারপর ওইখান থেকে রিজু ওকে নিয়ে আসছে, তারপরে স্নান করে দিলাম, আমি স্নান করলাম। তো শরীরটা একটু ভালো লাগেনি, অবেলা স্নান করেছি আমি বল্টুর জন্য, সকালে একবার স্নান করেছিলাম। তো তারপর তার জন্য তো এই ওর পেছনেই গেছে আজকে সারাটা দিন, আমার কোনো ভিডিও দিতে পারিনি। তো এই যে এখন এই যে একটু বসলাম, একটু গরম লাগছে যেহেতু টেবিল ফ্যান চালিয়ে বসলাম। এখন রান্না করবো, ভাত হয়ে গেছে, ভাত নামিয়েছি, এখন পনির রান্না করবো। আজকে মঙ্গলবার নিরামিষ, তো এখন এই যে পনির রান্না করবো আর হচ্ছে পাঁপড় ভাজা করবো। মানে আজকে রাতে রান্না মেনু হচ্ছে এটা। দেখো এই যে পনির রান্না করবো। আর এই দেখো বল্টুকে শুয়ে আছে, দেখো কোথায় দেখেছো? দেখো বল্টু, এই দুষ্ট বাবাই। এদিকে হচ্ছে আমি এই যে পনির রান্না করছি। এই যে পাঁপড় ভাজা করেছি, আর দেখো পাঁপড় ভাজতে গিয়ে কয়টা পাঁপড় পুড়ে গেছে।
ভিডিওটা এডিট করেছি কিন্তু আপলোড করব, কারেন্ট চলে গেল। তো গুড নাইট বন্ধুরা, রাখছি এখনকার মতো, আসছি নেক্সট ব্লগ নিয়ে।